এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন ঘড়িতে সময় 12টা 22 মিনিট। তো বরাবরের মতো আজকে বের হয়ে গেলাম জাস্ট 3 দিনের ট্যুরে। কোথায় যাব নির্দিষ্ট কোনো প্ল্যান নাই। প্রথমত হচ্ছে নিজ এলাকায় যাব ফটিকছড়িতে, তারপর ওখান থেকে যেদিক যাওয়া যায় ওখানে গিয়ে প্ল্যান করব বাকিদেরকে নিয়ে কোথায় যাওয়া যায়। তো শুরুতে আমার যেটা করতে হবে, এখন আমার ট্যাঙ্কিটা লোড করতে হবে গাড়ির, কারণ ট্যুরের প্রধান হচ্ছে যে ফুয়েল। ফুয়েলটা আগে আমি লোড করে নিচ্ছি, তারপর রওনা করব। দাদা
500 টাকা।
হবে না, বেশি হয়ে যাবো।
130 মিলে দাও।
হ্যাঁ, যাক, আমার ফুয়েল ছিল, আরও 500 টাকা নিয়ে নিলাম। তার মানে এই যে ট্যাঙ্ক ফুল, আর বাইকারের ট্যাঙ্ক ফুল মানে আর কোনো কথা নাই। প্রধান টেনশন হচ্ছে যে বাইকের ট্যাঙ্ক ফুল করা। যাক, বাইকের ট্যাঙ্ক ফুল হয়ে গেছে। ওকে, সো গাইস, শুরু হয়ে গেল 3 দিনের ট্যুর। কোথায় যাব, কি করব না করব, আপডেট অবশ্যই আপনারা জানতে পারবেন। তো আমি ট্যুরটা শুরু করছি মূলত রাঙামাটি থেকে। এই মুহূর্তে আছি আমি রাঙামাটি কলেজ গেট, এখান থেকে মূলত যাত্রা শুরু।